তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যেখানে আসছি এটা হলো কাকরাইদ বাজার, ময়মনসিংহ মধুপুর রোড। এই ভাইদের বাড়ি হচ্ছে রাজশাহী জেলা, বাঘা থানা।
রাজশাহী জেলা বাঁকা জেলা বাঁকা থানা।
উনি আপনাদের সামনে এই খেজুরের গুড় সম্বন্ধে আর খেজুরের গাছ সংরক্ষণের ব্যাপারে কিছু কথা বলবে। বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশে যে খেজুর গাছের যে অভাব, হয়তো আগে যা ছিল এখন তার নাই, কিন্তু এটা সরকারি ভাবো সরকারি যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেই জায়গায় যদি সরকারিভাবে গাছগুলো তৈরি করা হয় তাহলে এই খেজুর গাছের গুড়ের যে চাহিদাটা এটা কিছুটা পূর্ণ করা যায়। হ্যাঁ, এটা সরকারিভাবে বহুত প্রতিষ্ঠান পড়ে রয়েছে, কোনো বেকার, কোনো গাছ গোছালি নাই। বাংলাদেশ সরকার তো বিভিন্ন গাছ গোছালি লাগাতে অর্ডার করে, কিন্তু খেজুর গাছ লাগাতে কোনোদিন উৎসাহ দেয় না।
উৎসাহ দেয় না।
তো দেখ, আমি সরকারের কাছে আবেদন করছি এই খেজুর গাছটা যেন তৈরি করে, তাহলে অভাবটা পূর্ণ করা যায়, গুড়ের চাহিদাটা।
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যে সরকারি যে সমস্ত জায়গাগুলো আছে রুটের পাশ অথবা সরকারি প্রতিষ্ঠানে যে ফাঁকা জায়গাগুলা, এই জায়গাগুলোতে খেজুর গাছ বেশি বেশি রোপণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠান ফাঁকা গেল না। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে গাছ থেকে রস সংগ্রহণ হইলে এই গুড়টা,
হ্যাঁ, চাহিদাটা, যে গুড়ের যে চাহিদাটা, চাহিদাটা পূরণ হবে, আবার ভালো জিনিসও মানে
মানুষ পাবে।
আচ্ছা আচ্ছা, খেজুরের গুড়টা আমরা ছোট সময় দেখতাম যে খুব বেশি পাওয়া যাইতো, সুস্বাদু এবং গাছও ছিল।
খেতে পাবে। হুম, এখন তো ওটা নাই, আর অনেক কমে গেছে,
হ্যাঁ, কালের কমে হারিয়ে গেছে খেজুর গাছ, যার জন্যে আপনারা খেজুর গাছ পাইতেছেন না দেখে যে পরিমাণ গুড়ের চাহিদা ওই পরিমাণ গুড় আপনারা উৎপাদন করতে পারতেছেন না।
পাচ্ছি না। হ্যাঁ, এটা ঠিক।
এখন সরকারের কাছে বলতেছেন সরকারি, বেসরকারি এবং বাংলাদেশে আম জনসাধারণ সবাই মিলে যদি খেজুর গাছটা রক্ষণাবেক্ষণ করি এবং রোপণ করি ফাঁকা জায়গাগুলোতে, ভবিষ্যতে আমাদের একশো পার্সেন্ট যে গুড়ের চাহিদা এটা আমরা দেশীয়ভাবেই খেজুরের গাছ দ্বারাই রস দ্বারা উৎপাদন সম্পন্ন করা সম্ভব।
হ্যাঁ, করতে পারবো। আবার এই গুড়টা কিন্তু বিদেশেও কিন্তু পাঠানো যায়, হ্যাঁ, সরকারি ভাবে উৎপাদন করতে পারলে।
খেজুরের গুড়ের অনেক চাহিদা আছে।
হ্যাঁ
একশো পার্সেন্ট ভেজালমুক্ত গুড়টা যদি আমরা খেতে চাই এবং চাই, তাহলে ভাই যে কথাটা বললো এটা আমাদের সবাইকে গুরুত্ব সহকারে দেখা দরকার অবশ্যই।
হ্যাঁ, ধন্যবাদ।
ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়ের কাছ থেকে আমরা এখন খেজুর নিব, ভাই মাপ দিবে, ওজন করবে, দেন ওটা সবাই ওজন করেন, সমস্যা নাই।
হ্যাঁ, না,
ভাই পেপার মোড়ানো ছিল, পেপার ছাড়া ওজন করে দিচ্ছে যাতে করে ওজনে কম বেশি না হয়। তা আমার আপত্তি ছিল না পেপারটুক সহ থাকলেও। এক পাটালি আজকের যে গুড়টা, এই গুড়টা
একটা দেন একটা, হ্যাঁ।
এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম হয়েছে।
হ্যাঁ, এক কেজি দুইশো গ্রাম।
এই গুড়টা হচ্ছে গতকালকে এই সময় ওনারা গিয়ে গাছে মালা বেঁধে আসছিল, ওটা সকালে এনে গুড়টা তৈরি করছে।
হ্যাঁ, গাছের রস।
এই সকালের গুড়টা আমি নিলাম।
হুম,
ওনারা এই মাত্র এই যে এইখানে এই যে চোলা দেখতে পাচ্ছেন, এই চোলার থেকে নামাইছে।
এই কড়াইয়ের ভিতরে জাল করা হয়েছিল, এটা আমি নিলাম ওনার কাছ থেকে। আপনাদের যদি কারোর লাগে সেটা যোগাযোগ আমার সাথে করতে পারেন, আমি পাঠাইতে পারবো। ভাইদের কাছ থেকে এসে এখান থেকে সরাসরি ডাইরেক্ট নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনোভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।